আসসালামু আলাইকুম। এটি হচ্ছে দিনাজপুরের ফাঁসিলাডাঙ্গা হাট। এই হাটে আপনারা অনেক ধরনের গরু পাবেন, যেমন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, ষাঁড় বাছুর, বড় ষাঁড়, মাংসের গরু। মূলত এই হাটটি হচ্ছে মাংসের গরুর জন্য বিখ্যাত এবং ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর অনেক ভালো ভালো কোয়ালিটিরও মাঝে মধ্যে পাওয়া যায়। যে গরুগুলো আপনার ভিডিওতে দেখছেন এগুলো হচ্ছে আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যে বকনা বাছুর। এই বাছুরগুলো আপনারা নিয়ে তিন থেকে ছয় মাস লালন পালন করলে একটি ভালো প্রফিট উপার্জন করতে পারবেন। ভাই যাই করুন, গরু কেনাটা হচ্ছে সব থেকে বেশি লাভ আমি মনে করি। গরু যে কিনতে জিতবে সে লাভবান হবে, গরু যে কিনতে হারবে সে লসের সম্মুখীন হবে। বকনা বাছুর যদি আপনারা কিনে পালে যদি প্রেগনেন্ট করতে পারেন তাহলে হয়তো আরও ভালো প্রফিট করতে পারবেন, মোটাতাজা করাও সম্ভব। গরু নির্বাচন, গরুর খাদ্য রেশন, গরুর নিরাপ গরুর পরিচর্যা সব দিক দিয়ে বিবেচনা করতে হবে। খালি গরু কিনলাম, বাসায় নিয়ে যেয়ে রাখলাম, মোটা হবে তা কিন্তু না। গরুর একটি নির্দিষ্ট নির্দিষ্ট নিয়মে খাবার দিতে হবে, বিশ্রামের প্রয়োজন আছে, সঠিক পরিচর্যার প্রয়োজন আছে। এগুলো সব দিলে একটি গরু থেকে ভালো টাকা উপার্জন করা সম্ভব। যারা গরুতে আসতে চান তারা আগে গরুর কেনা বেচা শিখবেন, তারপরে এই সেক্টরে আসবেন। এই সেক্টরের মূল হচ্ছে আপনার গরু কিনাটা। গরু কিনতে যদি আপনি জিতেন তাহলে আপনি দুটা টাকা মুখ দেখা পাবেন। গরু কিনতে যদি হারেন তাহলে অসম্ভব, এই ব্যবসা লাভজনক হবে না। গরুদের গরুর কিছু বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো দেখে আপনাদেরকে গরু কিনতে হবে, জানতে হবে, চিনতে হবে। আসসালামু আলাইকুম।